পাহাড় যদি থাকে পথ জুড়ে, নদী হেসে যায় বেঁকে চুরে, শেষে পাহাড় ছাড়িয়ে এসে নদী পড়ে বাহিরের দেশে। হেথা যেখানে চাহিয়া দেখে, চোখে সকলই নূতন ঠেকে। প্রিয় দর্শক, এখানটা এলে আপনারও মনে পড়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুরের নদী কবিতা। সীমান্ত ঘেঁষা পাহাড়ের পাহারাদারি এড়িয়ে বাংলাদেশে ঢোকা দারুণ সুন্দর এক নদী দেখতে আজ এসেছি সিলেটের জয়ন্তিয়াপুরে। ওই যে দূরে সীমান্ত পাহারা দিচ্ছে খাসিয়া জয়ন্তিয়া পাহাড় সারি। ওপারে ভারত, এপারে বাংলাদেশ। পাহাড় সারির প্রায় ১৫০০ মিটার ওপর থেকে নেমে এসেছে পাহাড়ি এই নদী। বাংলাদেশে ঢুকেছে সিলেটের লালাখাল সীমান্ত দিয়ে। স্বল্প জলের এই নদী যেন পাশের বাড়ির মেয়েটি, মিতালি পাতানো যায় খুব সহজে। আমার মতো ঘুরতে আসা পর্যটক কিংবা স্থানীয় বাসিন্দা সবার সাথেই এ নদীর সহজ সখ্য। অন্য সব পাহাড়ি নদীর মতো এ নদীর গভীরতাও বেশি নয়। শুকনো মৌসুমে থাকে হাঁটু জল, ভরা মৌসুমে কোমর কিংবা বুক পানি। দুপারের ঘিয়ারঙা বালুকাবেলা দেখলেই বোঝা যায় অনেক লোকের আনাগোনা এই নদীতে।
জয়ন্তিয়াপুরের বুক চিরে বয়ে চলা এই নদীর নাম সারি। সারি অন্যরকম নদী, রূপে যেমন সুন্দরী, স্বভাবে তেমনি বিচিত্র। আর দশটা নদীর সাথে মিল নেই। সারির দুপারে পাহাড় টিলা তো আছেই, কিছুদূর পরপর দারুণ বাঁক, কোথাও বা লেগুনের রূপশোভা। সারির চালচলন এক এক ঋতুতে এক এক রকম। এক বাঁকে পানি উত্তর দক্ষিণে বইলে অন্য বাঁকে বয় পূর্ব পশ্চিমে। এ মাসে হাঁটু জল তো পরের মাসেই ফুঁসে ওঠা ভরা নদী। আরব পর্যটক ইবনে বতুতা সুরমা নদীকে দেখে বলেছিলেন নহরুল আজরক বা নীলনয়না নদী। কেন বলেছিলেন সারি নদীকে দেখলেই তা বোঝা যায়। সারির সব স্বচ্ছ পানি গিয়ে পড়েছে সুরমায়। সমতলের নদীর মতো সারির চলার পথ সরল সোজা নয়, সরপিলে নদী এগিয়েছে এঁকে বেঁকে। নজরকাড়া সারির প্রতি বাঁকেই নিসর্গের মায়া আর জীবন জীবিকার স্নিগ্ধ আয়োজন। পান, পানি আর নারী, এই তিনে জৈন্তাপুরী। জয়ন্তিয়ার মানুষ পানি নিয়ে কেন গর্ব করে বুঝতে পারছি সারিকে দেখে। পাহাড়ে জন্ম নেয়া এ নদীর বয়ে চলার পথটাও পাহাড় টিলা ছুঁয়ে ছুঁয়ে। পাহাড় আর পাথরের সাথে সখ্য বেশি থাকার কারণেই সারি নদীর পানি একেবারে স্বচ্ছ। উৎসমুখের পাহাড় থেকে নেমে আসার সময় সারি সাথে করে বয়ে আনে পাহাড়ি শিলা। চলার পথে পরস্পরের সাথে ধাক্কা খেতে খেতে ক্ষয়ে যায় শিলা। প্রথমে পরিণত হয় ছোট ছোট পাথরের টুকরায়, পরে বালুকণায়। এ নদীর তলদেশ জুড়ে কোথাও তাই পাথরের স্তূপ, কোথাও বা বালুর স্তর।
পাহাড়ি সারি যেন সম্পদ আহরণের মৃগয়াক্ষেত্র। নদীর যেখানে যেখানে বালুর কোয়ারি, সেখানে বালু শ্রমিকরা এভাবেই বালতি ভরে ভরে বালু তোলে সারির বুক থেকে। এখানটায় তোলা হচ্ছে নুড়ি পাথর। sylhet স্যান্ড নামের বালু আর এসব নুড়ি পাথরের নির্মাণ কাজে বেশ কদর। দূর পাহাড়ের পানি বয়ে সারি নদী পাড়ি দিয়েছে প্রায় ২০ কিলোমিটার পথ। দৈর্ঘ্যের কমতি এই নদী পুষিয়ে দিয়েছে বৈচিত্র্যের ঐশ্বর্যে। বহতা নদীর সাথে গাঁটছড়া বেঁধেই দুপারে বয় জীবন নামের আরও এক ধারা। নদীর ছোঁয়ায় পাড়ের সে জীবনধারাও সমান দর্শনীয়। সারিপাড়ের কৃষিজীবী বাসিন্দাদের দিনটা কাটে দিনভর ফসলের দেখভালে। কখনো ধান, তিল, বাদাম, কখনো তরমুজ, আনারস, মিষ্টি কুমড়া। সারিপাড়ের ক্ষেত এক এক মৌসুমে ছেয়ে থাকে এক এক ফসলে। জয়ন্তিয়াপুর টিলা প্রধান এলাকা। নদী আছে বলেই পাড় জুড়ে যেখানে যতটুকু সমতল ভূমি আছে চাষিরা আবাদযোগ্য করেছে শস্যের সবুজে।
সারির দুই পাড়েই বিস্তীর্ণ শস্যের ক্ষেত। পানি আর পলির গুণে এখানে হরেক রকম ফসলের বাড়বাড়ন্ত ফলন। নদী ছোট হলে কি হবে, সারির দানের ক্ষমতা মোটেই কম নয়। দূর থেকে আসা চাষিদের কেউ কেউ অস্থায়ী ঘর বানিয়ে মাঠেই থাকে ফসল দেখভালের জন্য। ছোটদেরও বেশ দেখা মেলে এখানকার ক্ষেত খামারে। বড়দের কাজে ওরা সাহায্য করে পড়ালেখার ফাঁকে ফাঁকে। নদীপাড়ের ঢালে বালুর পরিমাণ বেশি থাকায় অল্প যত্নেই তরমুজ আর মিষ্টি কুমড়া ফলে প্রচুর পরিমাণে। কোথাও কোথাও মন কেড়ে নেয় অবহেলায় বেড়ে ওঠা লতাগুল্মের পুষ্পবাহার। পাড় জুড়ে কোথাও আবার ন্যাড়া পাহাড়ের এমনই রুক্ষতা। নদীর তলদেশ জুড়ে সবুজ শ্যাওলার চাদর, তার উপরে বহতা নদীর টলটলে পানি। সেই পানিতে পড়েছে সূর্যের আলো, আকাশের রং আর গাছগাছালির ছায়া। সারি নদীর পানি তাই নানা রঙে রঙিন।
যেতে যেতে নদীর পাড়ে নজর কাড়ে বিচিত্র শিলাবিন্যাস। এগুলো আসলে ক্ষয়ীভূত টিলা, তৈরি হয়েছে টিপাম বেলেপাথর, গিরুজান ক্লে, ডুপি টিলা এবং ডিহিং শিলায়। কোথাও কোথাও টিলার পাদদেশ চোখে পড়ে নদীর মাঝেও, যেন প্রাকৃতিক বাঁধ। চলার পথে এমন বাধা থাকার কারণেই এঁকে বেঁকে বয়ে চলেছে সারি। চারপাশে এবড়োথেবড়ো গর্ত, পানির আদরে দিন দিন ক্ষয়ে যাচ্ছে মাটি। ক্ষয়ীভবনের চলমান এই খেলা মনে করিয়ে দেয় প্রকৃতির পালাবদলের ইতিহাস। নদীর মাঝেই বড় বড় মাটির ঢিবি। এ মাটির বয়স কত জানেন? কম করে হলেও 10 লাখ বছর। মাটির এই ঢিবিগুলো আসলে পাহাড়ের অবশেষ। এককালে পুরোদস্তুর পাহাড়ই ছিল। সারি নদীকে জায়গা করে দিতে গিয়ে ক্ষয়ে গেছে যুগ যুগ ধরে। নদী এবং পাহাড় টিলার এমন যুগলবন্দি খুব কম নদীতেই মেলে। বৈচিত্র্যে ভরা যে নদী নিজে এত সুন্দর, সে নদী পাড়ের গ্রামগুলো নিশ্চয়ই মন ভোলানো হবে। এজন্যই এলাম এই গ্রামে।
ছায়া ঢাকা এই গ্রাম জনপদটির নাম বনপাড়া। পড়েছে জয়ন্তিয়াপুর উপজেলার চারিকাটা ইউনিয়নে। এই গ্রামটি সীমান্ত ঘেঁষা দূর জনপদে হলেও গ্রাম বাংলার ৮-১০টা গ্রামের মতোই স্নিগ্ধ, সুন্দর।
কেমন আছো? কি বানাও এটা? কার? তুমি এরকম বাইরের অর্ডার নাও?
বাহ, না চাইতেই গেরস্থের গাছের বড়ই। আমাদের গাঁয়ের মানুষজন যে আসলেই অতিথিপরায়ণ, এখানে তার প্রমাণ পেলাম আবারও।
না না, শুধু এটা আমরা sylhet এ আসছি, ঢাকা থেকে sylhet এ আসছি, sylhet থেকে এখানে আসছি। কাজ করে বা করলাম।
বনপাড়ায় কোনো কোনো গৃহবধূর দিন কাটে অপেক্ষার প্রহর গুণে। এ গাঁয়ের অনেক গৃহকর্তারই কর্মক্ষেত্র লন্ডন কিংবা মধ্যপ্রাচ্য। প্রবাসীরা বাদে এ গাঁয়ের বেশিরভাগ মানুষই পেশায় কৃষিজীবী। ছিমছাম পরিপাটি এই গ্রামে ঠাঁই গড়েছে প্রায় ৪৫০ বাসিন্দা। নদীকে ঘিরে সহজ যে জীবনধারা বনপাড়া গ্রামে, আসলেই তার স্নিগ্ধ রূপটি ছড়িয়ে আছে সবখানে। গ্রামের প্রান্তসীমা এসে দাঁড়ালে আবারও সেই সারি নদীর সঙ্গ।
নদী তো নয়, যেন সুতন্বী জলধারা, চপলে জলকন্যা বয় বুকে অনুরাগের কাঁপন তুলে। তার রূপের মায়ায় হৃদয়ে জাগে ভালো লাগার, ভালোবাসার ফল্গুধারা। নদী ঘেঁষা প্রায় ৮০২ বর্গ কিলোমিটার আয়তনের ক্যাচমেন্ট এরিয়ার পানি নিষ্কাশন করে এই সারি। শুকনো মৌসুমের সারিতে মাসের সর্বনিম্ন জলপ্রবাহ ৭ কিউসেক থাকলেও ভরা মৌসুমে তা বেড়ে দাঁড়ায় সর্বোচ্চ ৩৮২ কিউসেকে। জীবন আর প্রকৃতি দুটোরই জয়ন্তী যেন এই জয়ন্তিয়াপুরে। নদীনির্ভর জীবনের নিবিড়তায় সম্পদ আর সৌন্দর্যের ঐশ্বর্যে জয়ন্তিয়ার এই সারি অতুলনীয় এক নদী। সুন্দরের সুরভি বিলানো সারিকে দেখে বলতেই হয়, বৈচিত্র্যের মাধুরীতে আসলেই অনন্য এই আমার বাংলাদেশ।